দুই হাজার পঁচিশ সালের এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের পণ্যের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ কার্যকর হবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতি, রপ্তানি এবং বাণিজ্যিক ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে। বাংলাদেশ মূলত যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক আর এমজি, চামড়াজাত পণ্য, হোম টেক্সটাইল এবং কিছু হালকা শিল্পজাত পণ্য রপ্তানি করে। পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসানো মানে আমদানিকারকদের জন্য এই পণ্যগুলো অনেক বেশি ব্যয়বহুল হয়ে যাবে। ফলে তারা অন্য দেশ থেকে পণ্য নিতে উৎসাহিত হবে। রপ্তানি কমলে তৈরি পোশাক শিল্পের হাজার হাজার শ্রমিক চাকরি হারাতে পারে, যাদের বেশিরভাগই নারী। রপ্তানি কমলে বৈদেশিক মুদ্রা আয়ও কমবে, এতে ডলারের চাহিদা বাড়বে এবং টাকার মান আরও কমে যেতে পারে। আমদানি রপ্তানির ভারসাম্য নষ্ট হবে। এতে দেশের অর্থনীতির উপর সার্বিক চাপ তৈরি হতে পারে। তবে সরকার চাইলে এই সুযোগে রপ্তানি বহুমুখীকরণ এবং নতুন মার্কেট খুঁজে পেতে তৎপর হতে পারে। দেশীয় উদ্যোক্তারা অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করতে কাজ করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এই বাজারগুলোতে রপ্তানি বাড়ানোর চেষ্টা করা যেতে পারে। যদি এই শুল্ক দীর্ঘস্থায়ী হয়, তাহলে বিদেশি ক্রেতারা বাংলাদেশকে কম প্রতিযোগিতামূলক ভাবতে শুরু করবে। এই কারণে বাংলাদেশি ব্র্যান্ড বা রপ্তানিকারকরা মার্কিন বাজার হারাতে পারে। যদি ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত রাজনৈতিক হয়, তাহলে কূটনৈতিক চাপ সৃষ্টি হবে এবং বাংলাদেশের কূটনৈতিক কৌশল নতুন করে সাজাতে হতে পারে। বাংলাদেশ সরকারের এই মুহূর্তে কিছু পদক্ষেপ নেওয়া জরুরি, যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্রুত কূটনৈতিক আলোচনা শুরু করা, আর এমজি ছাড়া অন্যান্য খাতে রপ্তানি বৃদ্ধিতে উদ্যোগ, অভ্যন্তরীণ বাজার শক্তিশালী করা, বিদেশি বিনিয়োগের নতুন উৎস খোঁজা, যুক্তরাষ্ট্রের বাজারে মূল্য সংযোজন বাড়ানো যাতে তারা শুল্ক সত্ত্বেও আগ্রহী থাকে। এই শুল্ক আরোপ বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ, তবে সচেতন কূটনৈতিক পদক্ষেপ ও অর্থনৈতিক পুনর্গঠনের মাধ্যমে এটি একটি নতুন সুযোগেও পরিণত হতে পারে।